আজকে অনেকদিন পরে বসে পড়লাম একটা সিমেন্টের বস্তা দিয়ে কীভাবে সিমেন্টের বস্তা দিয়ে ব্যাগ তৈরি করতে হয় সেটা তোমাদেরকে দেখাবো। আজকে প্রথমত আমি মেশিনটাকে ভালো করে মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি কিন্তু সিমেন্টের পট্টিগুলো আগে কিন্তু কেটে নিয়েছিলাম, কিন্তু পট্টিগুলা দেখাতে সময় পেলাম না, তার জন্যই কিন্তু আগে কিন্তু পট্টিগুলো আগে কেটে কাটিং করে রেখেছি। প্রথমত আমি কিন্তু মুড়ি দিব, কীভাবে মুড়ি দিই সেটাই তোমার তোমাদেরকে দেখানোর জন্য এটা ভালো করে মানে ব্যাগটা তৈরি করছি। অনেকে আমাকে বলছে যে কাটিং করে কীভাবে ব্যাগটা তৈরি করব, কাটিং করা অনেকগুলো ভিডিও দেওয়া আছে, সেখানে দেখতে পারো তোমরা। দেখতেই পাচ্ছ আমার কিন্তু একদিকে কিন্তু কাটিং করা হয়ে গেল। আমি কিন্তু কেচি খুঁজে পাচ্ছি না, কেচিটা এইদিকেই, ওই যে কেচি পেয়ে গেলাম। কেচি দিয়ে কেটে তোমাদেরকে দেখাবো কীভাবে ব্যাগটা তৈরি করতে হয় সেটা তোমাদেরকে দেখাবো। এই যে এক পাশে কিন্তু আমার হয়ে গেল, আর এক পাশ ধরলাম। ভালো করে দেখবে, ভালো করে দিয়ে না দেখলে কিন্তু বুঝতে পারবে না। অনেকেই কমেন্ট করে বলে যে বুঝতে পারছি না কীভাবে ব্যাগটা তৈরি করব। ভালো করে দেখবে, তারপরে দেখার পরে কিন্তু তোমরা কিন্তু ব্যাগটা তৈরি করতে পারবে। সেটাই তোমাদেরকে দেখার জন্য অনেক দিন পরে কিন্তু ব্যাগ বানানোর জন্য একটা তোমাদেরকে অনেকে আমাকে বলছে ব্যাগটা কীভাবে তৈরি করব, সিমেন্টের বস্তাতে ব্যাগ তৈরি করা যায় কি না যায় সেটাও তোমাদেরকে দেখানোর জন্য দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ আমি কিন্তু ফিতাটাও কিন্তু কতটুকু সাইজ মতন নাপ বসাতে হবে সেটাও কিন্তু তোমাদেরকে হাত দিয়ে কিন্তু দেখিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ আমি কিন্তু ভালো করে সিমেন্টের বস্তাটাকে ভালো করে ধুয়ে তারপরে কিন্তু কাজটা করতে হবে। প্রথমত ভালো করে ধুয়ে রোদ দিতে হবে, রোদ দেওয়ার পর কিন্তু শুকাতে হবে, শুকানোর পরে কিন্তু এটা ভালো করে কাটিং করে তারপরে কিন্তু তোমাদের ব্যাগটা সেলাই করতে হবে। আর সেটাই তোমাদেরকে দেখানোর জন্য কিন্তু আজকে এই বেটাটা ভিডিওটা দিলাম, যে অনেকে কমেন্ট করে জানাচ্ছে যে কীভাবে ব্যাগ তৈরি করব। এই দেখতেই পাচ্ছ আমার কিন্তু অনেকগুলো ভিডিও দেওয়া আছে ব্যাগের, অনেক আপলোড করা আছে ভিডিও, সেখানে দেখতে পারো কীভাবে কাটিং করতে হয়, কাটিং করা ভিডিও দেওয়া আছে। কিন্তু সিমেন্টের বস্তাতে খুব সুন্দর ব্যাগ হয়, এটা তোমাদেরকে দেখাবো, খুব সুন্দর ব্যাগ হয়। দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ফিতা লাগানোর দিকে সেলাই করছি, কীভাবে সেলাই করতে হয় সে কীভাবে মানে গিট দিতে হয় সেটাও তোমাদের কিন্তু কিন্তু ভালো করে দেখতে হবে। এই দেখতেই পাচ্ছ এইখানে কিন্তু ভালো করে গিট দিতে হবে, কীভাবে গিটটা দিতে হয় সেটাও কিন্তু তোমাদেরকে ভালো করে মনোযোগ দিয়ে দেখতে হবে। এই দেখতেই পাচ্ছ আমি কিন্তু গিট দিয়ে দিলাম, গিট দিয়ে দিলে মানে ব্যাগটা ছিঁড়তে মানে ছিঁড়বে না, সেটা তোমাদেরকে দেখানোর জন্য অনেক কিন্তু ভালো করে দেখতে হবে। দেখতেই পাচ্ছ আমার কিন্তু প্রায় যে নাপ মতন কেচে দিয়ে কেটে দিলাম, এখানে কেটে দেওয়ার কিন্তু কিন্তু আমার ফিতা লাগানোর কাজটা কমপ্লিটই প্রায়। তারপরে চলে যাব তোমাদের কাছে পট্টি কীভাবে লাগাতে হয় সেটাও তোমাদেরকে ভালো করে দেখতে হবে। এই দেখতেই পাচ্ছ আমার কিন্তু কমপ্লিট ফিতা লাগানোর কাজ। এই দেখতেই পাচ্ছ আমার কিন্তু শেষ, আমার সুতোটা ছিঁড়ে গিয়েছে।
এই দেখতেই পাচ্ছ সুতা রক সুতা ছিঁড়ে গিয়েছে, কিন্তু অনেকে বলছে কি সুতো দিয়ে কাজ করা হয় সেটাও তোমাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। এটা কিন্তু তোমাদের রক সুতো কাজ করতে হয়। এই দেখতে পাচ্ছ আমি নাপ দিয়ে কিন্তু এখানে কাটিং করে দিলাম। আমি যেভাবে কাটিং করছি সেভাবেই তোমরা কিন্তু কাজটা করতে হবে, নাহলে কিন্তু ব্যাগটা ভালো হবে না, মানে একুরেট হবে সব দিকেই। যেভাবে কাজটা করছি আমি সেভাবেই তোমাদের করতে হবে। এই দেখতেই পাচ্ছ আমি কিন্তু যে কাটিং করা ছিল সেখানে কিন্তু কাটিং করে তারপরে কিন্তু মাপ মতন বসিয়ে দিলাম। এই দেখতেই পাচ্ছ আমার কিন্তু পট্টি লাগানো একদিকে কমপ্লিট, এই পাশটাও কিন্তু এক সেম টু সেম ভাবেই কাজটা করতে হবে। দেখতেই পাচ্ছ আমার কিন্তু এই যে কাটিং করার মাঝখানে কিন্তু বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে কিন্তু তোমাদের কিন্তু সেলাই করতে হবে। আমি যেভাবে কাজটা করছি সেভাবে তোমরা কিন্তু করতে হবে, না হলে কিন্তু তোমাদের উল্টাপাল্টা হয়ে যাবে। এই দেখতেই পাচ্ছ আমার কিন্তু দুই পাশেই কমপ্লিট। এখন পট্টির কাজটা কীভাবে করতে হবে সেটা তোমাদের কিন্তু দেখতে হবে ভালো করে। এই পাশটা আর ওই পাশটা ধরে তারপরে কিন্তু তোমাদের মুড়ি দিতে হবে। এই দেখতেই পাচ্ছ আমার কিন্তু এদিকে কিন্তু মুড়িটা কীভাবে দিলাম সেটা তোমাদের কিন্তু মনোযোগ দিয়ে দেখতে হবে। দেখতেই পাচ্ছ আমার কিন্তু এই পাশটাও এই যে বাতিটাকে আমি কেটে দিলাম, মানে বেশি না অল্প কেটে দিলাম। তারপর যেটুকু বাতি ছিল সেটুকুই ভাবে ভিতরে ঢুকিয়ে দিলাম। তারপরে কিন্তু আমাদের সেলাইটা সেলাই কাজটা করতে হবে। এই দেখতেই পাচ্ছ আমার কিন্তু একদিকে কমপ্লিট। মনোযোগ দিয়ে দেখবে, মনোযোগ দিয়ে না দেখলে কিন্তু বুঝতে পারবে না। আর এই দেখতেই পাচ্ছ এই পাশটা আর ওই পাশটা ধরে তারপরে কিন্তু কাজটা করতে হবে। উল্টা পাল্টা করলে কিন্তু আমাদের বাসটা খুঁজে পাবে না যে কীভাবে কাজটা করবে, উল্টা পাল্টা কাজটা করতে পারবে না। দেখতেই পাচ্ছ আরও সুতাটা ছিঁড়ে গেল, আমার জাম হয়ে গেছে মেশিনটা, তেল দেওয়া হয় না অনেকদিন থেকে, তার জন্যই তেল শেষ হয়ে গেছে, তার জন্যই সুতোটা ছিঁড়ে যাচ্ছে বারবার করে। অনেক থেকে মেশিনের কাজও করা হয় না, মানে অনেকেই বলছে আমাকে যে দাদাভাই কীভাবে বস্তা দিয়ে কীভাবে ব্যাগ বানাবো, তার জন্য তোমাদেরকে দেখানোর জন্য কিন্তু এই ভিডিওটা তৈরি করলাম। এই দেখতেই পাচ্ছ আমার কিন্তু কমপ্লিট পরে এক পাশ, দেখতেই পাচ্ছ আমার কিন্তু এক পাশে কমপ্লিট কাজ। তোমাদেরকে এই পাশটাও দেখাবো। আমার কিন্তু এই পাশটা কমপ্লিট, তোমাদেরকে দেখাবো যে কীরকম হয়েছে পট্টিটা। এই দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। আর ব্যাগটা বানালে খুব সুন্দর ব্যাগ হবে, সেটাও তোমাদেরকে দেখাবো। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর কমেন্টে জানাবে কেমন হয়েছে ব্যাগটা।
এবার কিন্তু এই পাশটা ধরলাম কাজ। একটা ব্যাগ বানাতে বেশি সময় লাগে না, তোমাদের তোমাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি টাইম নিয়ে কাজটা করছি, দেখার জন্য, বোঝার জন্য। আমার ব্যাগ বানানো যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে। সাবস্ক্রাইব করতে হবে না, ভালো লাগলে করবে, না হলে করবে না। এক লাইক একটা কমেন্টে জানাবে কেমন হয়েছে ব্যাগটা। এটাই আমার রিকোয়েস্ট যে যদি ভালো লাগে থাকে অবশ্যই আমি কিন্তু ব্যাগ বানানোর ভিডিও আরও আপলোড করবো নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। এটা তোমাদের কাছে রিকোয়েস্ট যে ভিডিওটা ভালো লাগলেও বলবে, না না হলেও বলবে যে ভিডিওটা ভালো লাগে নাই। আমার কিন্তু প্রায় শেষের দিকে কাজ, আর এক পাশ বাকি আছে, সেটাও তোমাদেরকে দেখাবো যে সিমেন্টের বস্তা দিয়ে কী কীরকম ব্যাগ হয়। আমার কাছে খুব সুন্দর ব্যাগ হয়, জানি না তোমাদের কাছে কেমন হয়েছে হয়েছে ব্যাগটা, কিন্তু আমার কাছে খুব সুন্দর ব্যাগ। ও চারি বস্তা থেকে খুব সুন্দর ব্যাগ হয়, মানে চারি বস্তা থেকে ব্যাগটা শক্ত হয়, মানে সব দিকেই ভালো হয়, দেখতেও সুন্দর হয়, সব দিকে সুন্দর হয়। বারবার সুতাটা ছিঁড়ে যাচ্ছে, মানে তেল তেলের জন্য এরকম হচ্ছে, মানে জাম হয়ে গেছে মেশিনটা, তার জন্য এরকম হয়ে গেছে। তেল অনেক দিকে দেওয়া হয় না, তেল শেষ হয়ে গেছে, তার জন্য এরকম হয়ে গেল। দেখতেই পাচ্ছ আমার কিন্তু প্রায় কমপ্লিট কাজ, এক পাশ প্রায় শেষের দিকে। আমার ব্যাগ বানানো যদি ভালো লাগে তো অবশ্যই ফলো করে পাশে থাকবে। বারবার করে ছিঁড়ে যাচ্ছে, এত খারাপ লাগে, মানে বারবার ছিঁড়ে গেলে এত খারাপ লাগে, মানে তোমাদেরকে কী বলবো বোঝাতে পারবো না। এই দেখতেই পাচ্ছ আমার কিন্তু প্রায় শেষের দিকে কাজ। ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর ব্যাগ হয়েছে, জানি না তোমাদের কাছে কেমন হয়েছে ব্যাগটা, ভিতরটাও তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে। দেখো বন্ধুরা খুব সুন্দর ব্যাগ হয়েছে, বাজারও বাজার করতেও পারবে, সবজি নিতে পারবে, সব কিছু নিতে পারবে। এই দেখতেই পাচ্ছ ব্যাগের গোড়াটা খুব সুন্দর ব্যাগ হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে।